আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য রুয়াইদা ফ্যাশনে, তাই না? রুয়াইদা কালেকশন থেকে আজকে অনেক সুন্দর কিছু কর্সেট দেখাবো এবং ভিন্ন ধর্মী কিছু কালেকশন। ভিন্ন ধর্মী কেন সেটা আপনাদেরকে ডিটেলসে বোঝাচ্ছি, অনেক কাপড় হয়তো দেখেও বুঝতে পারছেন। অনলাইন অর্ডারের জন্য কি করতে হবে সেটা বলে দিই। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে ছিয়াশি নাম্বার দোকান। ওকে, তো চলেন এক এক করে দেখাই। দেখেন আমরা পাকিস্তানি কর্স অনেক দেখছি, বাট এটা দেখেন একদম ডিফারেন্ট। কেন ডিফারেন্ট দেখেন, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে রাউন্ড শেপ। আর এই সেমি লং এর রাউন্ড শেপের জন্য আপুরা যে কি পরিমাণ মানে রিকোয়েস্ট করছিলেন এটা বলার বাইরে। এটা হচ্ছে কাপড়টা অরিজিনাল দুবাই সিল্ক, খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল। ইভেন এখন যেহেতু উইন্টার চলে আসছে, উইন্টারের সিজন কিন্তু স্টার্ট। একটু ফ্রন্ট সাইডটা দেখাই, উইন্টারের সিজনটা যেহেতু স্টার্ট হয়ে গেছে, এই টাইপের ফ্যাব্রিক্স এবং এই টাইপের ডিজাইনগুলো খুবই কোয়ালিটিফুল হবে, মানে কমফোর্টেবল হবে এবং অনেক বেশি স্টাইলিশ। এটার সাথে সালোয়ারটা কি থাকছে?
প্যান্ট কাটিং সালোয়ার থাকছে।
এই যে দেখেন প্রিন্টের একটা সালোয়ার, এত সুন্দর কালার কম্বিনেশন ভিউয়ার্স, এটা একসাথে পরার পরে খুবই ভালো লাগবে। আর এগুলো সাইজ কত হবে?
থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত সাইজ।
থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত, তাই না? আচ্ছা, এবার আমরা এক এক করে কালার এবং ডিজাইনগুলো দেখাবো। অনেক কালার অনেক ডিজাইন আছে। এই যেটা একটা আছে, এগুলো সব রাউন্ড শেপে, যেগুলো কামিজ হবে এটা আমরা বলে দিব। এটা কিন্তু ছিটে ছিটে একটা স্টোন ওয়ার্কও আছে। এটার সাথে আপনারা সালোয়ার পাবেন ব্ল্যাক এর উপরে।
প্যান্ট কাটিং সালোয়ার।
আচ্ছা, এগুলোর দাম কত পড়ছে?
এগুলোর প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কালেকশন, এবং এগুলো সুপার কমফোর্টেবল। এবং দেখেন আমরা কিন্তু রেগুলার ডিজাইনগুলো দেখি, বাট এই ডিজিটাল প্রিন্টগুলো একটু ডিফারেন্ট। তার উপরে এগুলোতে কিন্তু প্রত্যেকটাই স্টোন ওয়ার্ক আছে, ঠিক আছে? আর এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, এগুলো হাতে নিলে বুঝতে পারবে। এটার সাথেও সালোয়ার থাকবে আপনার চেকের মধ্যে, তাই না?
সালোয়ার থাকবে প্যান্ট কাটিং।
প্যান্ট কাট সালোয়ার। আর প্রত্যেক এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সব রাউন্ড শেপে।
জি
এখন আবার যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুই তিনটা।
জি
যেটা আমরা ওপেন করে নিয়েছি এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই যে অনেক সুন্দর একটা কালার দেখেন, স্টোন ওয়ার্ক করা আছে, সেম ডিজাইন যে স্টোন ওয়ার্ক করা থাকবে। আর এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সেম সালোয়ার। সালোয়ারটা একটু দেখাবো আমরা। এই যে সেম কাপড়েরই একটা সালোয়ার এবং প্রিন্টের মধ্যে দেখেন কি সুন্দর। এটা কালারগুলো দেখাই।
এটা কালারগুলো হবে তিনটা কালার।
এই যে এটা খুবই সুন্দর একটা লাইট অ্যাশ কালার। এটার বডি সাইজ কত যেন বললাম?
থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত হবে।
থার্টি এইট থেকে এগুলো ফর্টি টু পর্যন্ত। প্রাইস তো সেম পনেরোশো, পনেরোশো টাকা।
জি, সবগুলোর প্রাইস সেমই থাকবে, সেম সালোয়ার থাকবে।
এটার সাথেও সেম সালোয়ার থাকবে। এইটার আরেকটা কালার রয়েছে, এটা দেখেন মিষ্টি কালার, প্রাইসটা সেম মাত্র পনেরোশো টাকা।
জি, প্রাইসটা সেম থাকবে।
মিষ্টি কালার সাথে সেম সালোয়ার, অনলি পনেরোশো। এরপরে আমরা ডিফারেন্ট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটাও রাউন্ড শেপ, বাট এটা হচ্ছে ডিজাইনটা চেঞ্জ। দেখেন এগুলো কিন্তু এক্সট্রা করে স্টোন ওয়ার্ক করা আছে এবং এটা হচ্ছে ডিএমসি স্টোন বলে, ঠিক আছে? সেই স্টোনটা এবং এটা শাইনিংটা খুবই সুন্দর। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব আমরা। এই যেটা হচ্ছে সেম একটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার। এটা কালার দেখাচ্ছি, কালার দুইটা, একটা খুবই সুন্দর বাসন্তী কালার আর একটা হবে এই কালারটা।
দুইটা
আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা দুই ভাগ করে রেখে তাহলে পড়বে না। এখন যেটা দেখাচ্ছি এটা বোধহয় দুইটা কালার না?
জি, এটাতে দুইটা কালার হবে।
এটাও কি রাউন্ড শেপ?
এটাও রাউন্ড শেপ। জি,
আচ্ছা, এটাও রাউন্ড শেপ। দেখেন এগুলোর প্যাটার্নটাই সম্পূর্ণ ভিন্ন, ঠিক আছে? সম্পূর্ণ ভিন্ন ধরনের প্যাটার্ন। পুরোটা স্টোন ওয়ার্ক আছে, হাতায় খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক, এটার সাথে সেম সালোয়ার, প্রত্যেকটার সাথে প্রিন্টের সালোয়ার।
সেম সালোয়ার।
কালার দেখাবো, প্রাইস একই পনেরোশো টাকা।
জি, প্রাইসটা সেমই থাকবে।
এটা দেখেন, এটারই কালার। এবং দেখেন আমরা এতদিন যত ডিজিটাল প্রিন্টের কোর্স দেখিয়েছি তার মধ্যে কিন্তু একদম ডিফারেন্ট কালেকশন, ঠিক আছে? মিল পাবেন না কিন্তু, প্রাইস সেম, মাত্র পনেরোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা সুন্দর কালেকশন, কালার থাকবে দুইটা। এটা অনেক সুন্দর, এটা রাউন্ড শেপ, কালারটা দেখেন একদম লাইট অ্যাশ কালার।
জি,
এবং এগুলো প্রত্যেকটাতে কিন্তু এই যে দেখেন ছিটা ছিটা স্টোন ওয়ার্ক আছে, প্রাইস সেম পনেরোশো টাকা। কোয়ালিটি ভালো, ডিজাইন ডিফারেন্ট, প্রিন্টগুলো সুন্দর, খুবই স্মার্ট লুকের। আর দাম দিচ্ছে তারা পনেরোশো টাকা। যা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। আর এগুলো অনেক বেশি কমফোর্টেবল হবে, এতটুকু আমি বলতে পারি।
এটা
স্পেশালি সামনে যেহেতু উইন্টার আসছে তার জন্য বেস্ট। এটা সেম ম্যাটেরিয়ালের মধ্যে যেসব পুরো কামিজ পরতে পছন্দ করেন, এটা কামিজ প্যাটার্ন। হ্যাঁ, অনেকে হতে পারে না যাপো আমরা তো গোল কম মানে পরা হয় না বা গোল পরলে ভালো লাগে না, কামিজ প্যাটার্নই চাই, তারা এটা নিতে পারেন।
জি,
কারণ এটা সেম দেখেন প্যাটার্নগুলো কিন্তু ডিফারেন্ট এবং এগুলো প্রত্যেকটাতে ছিটে ছিটা স্টোন ওয়ার্ক আছে।
এটা কিন্তু ব্যাক সাইডটাও প্রিন্ট করা থাকবে।
এই যে দেখেন, এটার সাথে সালোয়ার থাকবে সেম।
সেম পনেরোশো টাকা।
এটার দামটা পড়বে মাত্র পনেরোশো টাকা। কালার দেখাবো, অলিভ কালার, এই যেটা একটা কালার কামিজের মধ্যে এটা আর কি, পনেরোশো টাকা, তাই না? আচ্ছা, দেন এটা একটা আছে দেখেন, সেম দাম মাত্র পনেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অনলি পনেরোশোতে। এখন একটু ডিফারেন্ট গুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনার কামিজ পাটা নেই, বাট এটা হচ্ছে বিটসের কাজ করা। ম্যাটেরিয়ালটা হচ্ছে থাই জর্জেট। থাই জর্জেটে কিন্তু কোনো ইনার লাগে না, নন ট্রান্সপারেন্ট এবং লাইট ওয়েট ম্যাটেরিয়াল। এটা একটু হেভি হবে স্টোনের কাজটার জন্য, যেহেতু স্টোন পার্ল বিটসের কাজ করা খুব সুন্দর, ঠিক আছে? আর এগুলো হচ্ছে সামনে যেহেতু উইন্টার, দাওয়াতে প্রোগ্রামেও আপনারা পরে মানে চলে যেতে পারবেন। রেগুলার পরার জন্য তো বেস্টই, দাওয়াতে প্রোগ্রামেও চলে যেতে পারবেন। সালোয়ারটা সাইড থেকে হালকা ফাড়া। কালার দেখে এটার, এটা একটা কালার। ওয়াও, দেখেন কি সুন্দর সুন্দর কালার। এটার দাম কত পড়বে?
এটা প্রাইস পড়বে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। প্রত্যেকটার সাথে আচ্ছা জামা যে কাপড়, সালোয়ার কিন্তু সেম কাপড়।
ও সেম কাপড়,
এটা একটু দেখিয়ে দিই, হ্যাঁ সেম কাপড়। প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যারা পাইকারি নিতে চান খুব দ্রুত তাদের সাথে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কিন্তু এই কালেকশনগুলো পারচেস করতে পারছেন। এটা দেখেন সেম প্যাটার্ন বাট ডিজাইনটা চেঞ্জ। এটাও থাই জর্জেট, গলা এরকম সুন্দর করে কাজ করা থাকবে। হাতার ডিজাইনটা দেখেন, হাতার এই পোর্শনে কুচিটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এবং এটার সাথে সালোয়ার থাকবে এটা। এটার প্রাইস কত পড়ছে?
সেম প্রাইস নয়শো টাকা।
নয়শো টাকা। দেন এটা একটা আছে দেখেন, সেম প্রাইস মাত্র নয়শো। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম হয়ে যেত। অনেকগুলো কালার আছে না, সেম নয়শো টাকা।
জি জি,
কটসেট দেখাচ্ছি কিন্তু আজকে এক কথা অসাধারণ ডিজাইনের কটসেট। এটা একটা আছে অলিভ কালার, সেম দাম মাত্র নয়শো টাকা। এটা আছে অ্যাশ কালার, একদম লাইট অ্যাশ, প্রাইস সেম মাত্র নয়শো। এটা আছে মেরুন কালার, একই দাম নয়শো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো আবার হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আহ এই যে দেখেন, এটার দাম কত?
এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
জি
দেখেন এই ক্যাটাগরিটাই কিন্তু মার্কেটে আপনার হাজার বারোশো টাকায় সেল হয়, তার ইচ্ছা আটশো আটশো পঞ্চাশ টাকা।
জি,
আর এইটার সাথে এইটার কোয়ালিটি কিন্তু আলাদা।
এটা দুইটা কালার হবে।
এটা আমি বোঝানোর জন্য আপনাদেরকে বললাম যে এই কোয়ালিটিটা মার্কেট অ্যাভেলেবেল আছে, যেটা তাদের কাছে সর্বনিম্ন প্রাইসে পাচ্ছেন আটশো পঞ্চাশ না?
জি,
আচ্ছা, এটার মধ্যে দুইটা প্রিন্ট হবে না?
এটার মধ্যে দুইটা কালার হবে।
আর এটা আরেকটা কালার, এই ডিজাইনটার, এই সেম ডিজাইনটা একটা কালার হচ্ছে এটা। এটা দেখেন, এটা খুবই সুন্দর, এই যে এটার দাম কত পড়বে?
এটা এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ একই।
জি।
এগুলো এই প্যাটার্নটা আপনারা মার্কেটে পাচ্ছেন, ঠিক আছে? এখন যে দুইটা দেখালাম, বাট প্রাইস কিন্তু তাদের কাছে খুবই রিজনেবল। সো এগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার রুয়াইদা কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে, ছিয়াশি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।